নবাব সিরাজউদ্দৌলা এবং পিরোজপুর জমিদার শাসক ফিরোজ সর্দারের মধ্যে সম্পর্ক মূলত ১৭৫৩ সালের একটি রাজনৈতিক ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়, যা বাংলার ঐতিহাসিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ, যেখানে ফিরোজ সর্দারের শাহাদাত এবং সিরাজউদ্দৌলার ভূমিকা বিবেচনা করা হয়েছে। তথ্যগুলো ঐতিহাসিক সূত্র, স্থানীয় ঐতিহ্য এবং উপলব্ধ তথ্যের উপর ভিত্তি করে সংকলিত। ১৭৫৩ সালে সিরাজউদ্দৌলা ফিরোজ সর্দার এবং আগা বাকের খানকে মুর্শিদাবাদে বন্দী করেন। পরে তিনি ফিরোজ সর্দার ও আগা বাকের খানকে মুক্তি দিয়ে ঢাকায় হোসেন আবেদিনের উপর হামলার নির্দেশ দেন। আগা বাকের খানের পুত্র আগা সাদেক ঢাকায় পৌঁছে তার পিতা আগা বাকের খান ও জমিদার শাসক ফিরোজ সর্দার ১৭৫৩ সালে এক গভীর রাতে হোসেন আবেদিনকে আক্রমণ করেন, যার ফলে হোসেন আবেদিন নিহত হন। ফিরোজ সর্দার ছিলেন একজন প্রভাবশালী জমিদার এবং নবাবের দরবারে তার একটি বিশেষ স্থান ছিল। তাদের সম্পর্ক পুরোপুরি বন্ধুত্বপূর্ণ ছিল না, বরং কিছু ক্ষেত্রে সিরাজউদ্দৌলার ক্ষমতার প্রতি হুমকি হিসেবেও দেখা হতো ফিরোজ সর্দারকে। ফিরোজ সর্দার ছিলেন সর্দার বংশের একজন প্রভাবশালী জমিদার, যিনি পিরোজপুর অঞ্চলে বসবাস করতেন। তিনি নবাব আলীবর্দী খানের ঘনিষ্ঠ ছিলেন এবং তার আমলে যথেষ্ট ক্ষমতা ও প্রতিপত্তি লাভ করেন। সিরাজউদ্দৌলার সাথে তার সম্পর্ক কিছুটা জটিল ছিল, কারণ সিরাজউদ্দৌলা তখন ফিরোজ সর্দার এবং তার অনুসারীদের কার্যকলাপের উপর নজর রাখতে শুরু করেন। ফিরোজ সর্দার এবং তার অনুসারীরা, বিশেষ করে আগাবাকের খানের সাথে নবাব আলীবর্দী খানের জ্যেষ্ঠ কন্যা ঘসেটি বেগমের স্বামী ঢাকার ডেপুটি নাজিম নওয়াজিশ খানের সাথে তাদের বিবাদ ছিল। নবাব সিরাজউদ্দৌলা ঢাকায় তার ক্ষমতা বাড়ানোর জন্য ফিরোজ সর্দার, আগাবাকের খানকে মুর্শিদাবাদে বন্দী করেছিলেন, তবে পরবর্তী সময় তাদের মুক্ত করে দেওয়া হয় এবং ঢাকায় হোসেন আবেদিনকে আক্রমণ করার নির্দেশ দেওয়া হয় এবং নির্দেশ মোতাবেক আগা বাকের খান ও ফিরোজ সর্দার ১৭৫৩ সালে এক গভীর রাতে হোসেন আবেদিনকে আক্রমণ করেন, যার ফলে হোসেন আবেদিন নিহত হয়। অন্যদিকে নওয়াজিশ খান ও তার নওয়ারা পেশকার রাজবল্লভের সাথে বিবাদ চলাকালীন এই সুযোগে ১৭৫১ খ্রিস্টাব্দে ত্রিপুরার শাসনকর্তা উমেদ ঢাকায় আগাবাকের ও ফিরোজ সর্দারকে আক্রমণ করে। আগাবাকের আরাকানি রাজার নিকট সাহায্য চাইলে সর্দার লেয়া মুরারিকে ১,০০০ যুদ্ধ জাহাজ সহ পাঠানো হয়। আগাবাকের ও ফিরোজ সর্দার তাদের সহায়তায় উমদকে পরাজিত করেন। আগা বাকের খান তিনি ছিলেন নবাব মুর্শিদকুলি খানের জামাতা এবং উড়িষ্যার নায়েব নাজিম। তিনি বৃহত্তর বরিশাল অঞ্চলে দুটি পরগনা প্রতিষ্ঠা করেন। পিরোজপুর শহর তার নামানুসারে বাকেরগঞ্জ নামে পরিচিত ছিল।
তিনি নবাব সিরাজউদ্দৌলার অনুসারী ছিলেন এবং মুর্শিদাবাদ প্রাসাদ ষড়যন্ত্রে জড়িত ছিলেন। তিনি নর্তকী খনি বেগমকে ভালোবেসেছিলেন এবং তাদের বিয়ে করার পরিকল্পনা ছিল। অন্যদিকে ফিরোজ সর্দার তিনি পিরোজপুর অঞ্চলের জমিদার ছিলেন এবং ১৬০০ সাল থেকে এই অঞ্চলে তার আগে আরও চার পুরুষ বসবাস করে আসছে। তবে তিন পুরুষের নাম জানা না গেলেও ফিরোজ সর্দারের পিতার নাম জানা যায়। ফিরোজ সর্দারের পিতার নাম সলিম উদ্দিন সর্দার। তিনি সলিমাবাদ পরগনার অধীনে একজন জমিদার ছিলেন। অন্যদিকে ফিরোজ সর্দার তিনি পিরোজপুর শহর তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, স্থানীয়ভাবে ফিরোজপুর নামে পরিচিত। ফিরোজ সর্দার ছিলেন পিরোজপুর অঞ্চলের একজন প্রভাবশালী জমিদার এবং প্রভাবশালী ব্যক্তি। তিনি ১৭০০ সালের দিকে এই অঞ্চলের গভীর বন জঙ্গল পরিষ্কার করে মানুষের বসবাসের উপযোগী করে তুলেছিলেন। তার উদ্যোগেই এখানে মানব বসতির সূত্রপাত ঘটে। তিনি ১৭৫৩ সালে ঘসেটি বেগম ও রাজবল্লভের ষড়যন্ত্রে ঢাকার নবাব বাড়িতে শহীদ হন এবং তার নামানুসারে এই এলাকার নামকরণ করা হয় ফিরোজপুর, যা পরবর্তীতে পিরোজপুর হিসেবে পরিচিতি লাভ করে। পিরোজপুর অঞ্চলের উন্নয়নে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ১৭৫৩ সালে বাংলার স্বাধীন নবাব আলীবর্দী খানের শাসনাধীনে ছিল। সিরাজউদ্দৌলা তার নাতি হিসেবে নবাবী দরবারে একজন প্রভাবশালী ব্যক্তিত্ব ছিলেন এবং ঢাকার মতো গুরুত্বপূর্ণ অঞ্চলে ক্ষমতা নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা পালন করছিলেন। এই সময়ে বাংলার রাজনৈতিক পরিস্থিতি ছিল অস্থিতিশীল। ফিরোজ সর্দারের সঙ্গে আগা বাকের খানের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বাকেরগঞ্জ পরগনাদার ছিলেন আগা বাকের খান। নবাব সিরাজউদ্দৌলা বাকেরগঞ্জকে ভেঙে তিন টুকরো করে তিনজনকে জমিদারি দেন। তার মধ্যে জগৎ শেঠ, উমিচাঁদ এবং রায়দুর্লভ উল্লেখযোগ্য। জগৎ শেঠ জমিদার পান খুলনা ও বাগেরহাট অঞ্চলের, উমিচাঁদ পান যশোর অঞ্চল এবং রায়দুর্লভ পান এখানকার জমিদারি। যেহেতু নবাবী আমলে রাস্তাঘাট না থাকার কারণে মানুষের যাতায়াতের মূল পথ ছিল নদী এবং নদী পথে ডাকাতের ও উপদ্রব ছিল, তাই নবাব সিরাজউদ্দৌলা নদী পথে যাতায়াত করা মানুষের কথা ভেবে ফিরোজ সর্দার ও আগা বাকের খানকে নির্দেশ দেন নদী পথে নিরাপত্তা বাড়ানোর জন্য। নির্দেশ মোতাবেক আগা বাকের খান ও ফিরোজ সর্দার খুলনার রূপসা, বাগেরহাট দড়াটানা, যশোর জেলার কফতক্কা নদীতে নিরাপত্তা জোরদার করেন। অন্যদিকে ফিরোজ সর্দার তার নিজ এলাকা পিরোজপুর বলেশ্বর নদী পাহারা দেন এবং আগা বাকের খান নিজেও মেঘনা, যমুনা হতে পিরোজপুর সন্ধ্যা নদী পর্যন্ত পাহারা দিতেন। ১৭৫৩ সালে ফিরোজ সর্দার শহীদ হলে পিরোজপুর জনসাধারণ প্রতিনিয়ত রায়েরকাঠি জমিদার বাড়ি ভাঙচুর করত। এমন অবস্থায় তাদের আটকানো খুব মুশকিল হয়ে পড়ে। পরবর্তীতে ইংরেজরা তাদেরকে আটকানোর জন্য একটি খাল খনন করেন, যা আজ দামোদর খাল নামে পরিচিতি, এবং এখানকার লোকজন যখন জমিদার বাড়ি ভাঙচুর করতে যেত তখন দুপাশ থেকে দুটি ব্রিটিশ জাহাজ এসে তাদের আটকে দিত।
ফিরোজ সর্দারের জমিদারি রাজস্ব ব্যবস্থা ছিল মূলত কৃষিভিত্তিক। তিনি কৃষকদের কাছ থেকে নির্দিষ্ট হারে খাজনা সংগ্রহ করতেন, যা তৎকালীন মোগল বা স্থানীয় শাসন ব্যবস্থার নিয়ম অনুযায়ী পরিচালিত হতো। তিনি কৃষি উৎপাদন বাড়ানোর জন্য জমি বন্টন এবং সেচ ব্যবস্থার উন্নতিতে কাজ করেছিলেন। তার আমলে পিরোজপুরে ধান, পাট এবং অন্যান্য ফসলের চাষ বৃদ্ধি পায়, যা স্থানীয় অর্থনীতিকে শক্তিশালী করে। তিনি কৃষকদের জন্য জমি বন্টনের ব্যবস্থা করেন এবং স্থানীয় বাণিজ্যের প্রসারে সহায়তা করে। পিরোজপুর নদীবিধৌত ভূমির সদ্ব্যবহার করে তিনি কৃষি উৎপাদন বাড়ানোর উদ্যোগ নেন, যা অঞ্চলের অর্থনৈতিক ভিত্তি মজবুত করে। ফিরোজ সর্দার স্থানীয় ধর্মীয় ও সাংস্কৃতিক কার্যক্রমে অংশ নিতেন, যা তাকে জনগণের কাছে জনপ্রিয় করে তুলেছিল। তিনি মসজিদ, মন্দির বা অন্যান্য ধর্মীয় স্থানের রক্ষণাবেক্ষণে সহায়তা করতেন। তার শাসনকালে পিরোজপুরে হিন্দু, মুসলিম সম্প্রীতি বজায় ছিল, যা স্থানীয় সমাজের স্থিতিশীলতায় অবদান রাখে। ফিরোজ সর্দারের অবদানের কারণে পিরোজপুর আজ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা হিসেবে পরিচিত। ফিরোজ সর্দারের কার্যক্রম ও উত্তরাধিকার পিরোজপুর ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। ফিরোজ সর্দার শহীদ হওয়ার আগে তার একটি পুত্র সন্তানকে রেখে যান, যার নাম রাখা হয়েছিল এলেম উদ্দিন সর্দার। তার পিতা ফিরোজ উদ্দিন সর্দার শহীদ হলে তিনি জমিদার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। এলেম উদ্দিন সর্দারের পরে তার বংশধররা, বিশেষ করে কুতুবউদ্দিন সর্দার, কিতাবউদ্দিন সর্দার, নিজাম উদ্দিন সর্দার, নাজিম উদ্দিন সর্দার এবং সর্বশেষ কুরবান আলী সর্দার জমিদার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। কুরবান আলী সর্দারের আরও চারজন পুত্র সন্তান ও সাতজন কন্যা সন্তান ছিল। পুত্র সন্তানরা হলেন জব্বারুল হক সর্দার, শামসুল হক সর্দার, জহুরুল হক সর্দার ও সর্বশেষ আমিন উদ্দিন সর্দার। তবে কুরবান আলী সর্দারের কন্যা সন্তানদের নাম ইতিহাসে পাওয়া যায়নি। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।